আমরা একটি গুহার ভিতরে যাচ্ছি, অনেক বড় গুহা চারপাশে। ও
বন্ধু বন্ধু ভিডিও করো,
ভাই আস্তে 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 আস্তে, যে দেখো
করতেছে কেরা? ওই কর, এতজন করার দরকার নেই।
বন্ধু, আমার হাতটা ধরো বন্ধু, ভাই হাতটা ধর,
একজন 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 এমন একটা জায়গায় যেতেছি,
টান দাও, একজনকে হেল্প করো।
বাদন টান দিস. ভাই
বন্ধু
ওই দেখেন কত ঢালে উঠতেছি আমরা।
লাগাইছি তো তিনবার। ও না, এটা ভিডিও সেটি করো।
একজন একজন হাত ধরে ধরে নিয়ে
এই সবাই সাবধানে উঠছে, সাবধানে
তুমি বুঝো না, তারা গুহার ভিতরে খালি একা একা আসে।
সবাই। দেখো ভাইয়া অনেক একটি সেফটি জায়গা ভাইয়া। এই সবাই সাবধান,
এই জায়গায় পা দাও, এই জায়গায় পা দাও।
এনে খারাপ কি করবেন না জানেন আছি নাহলে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে না, এর না কেন, আর না কেন,
খারা খারা খারা, যান ভাই যান ভাই, এটা খুব রিক্সের জায়গা, সবাই দেখে শুনে আসো,
হাত ধরো, হাত ধরো, যাইতেছি। আমার সর, আমার সর, হাত ধরো, আমরা সোজা রাস্তা উঠতে পারতাম।
আস্তে আস্তে আসো
এই কেউ ভিডিও থামাস না।
ভাই। দেখেন একবার আমরা উপরে যাচ্ছি।
কর কর বন্ধু, সামনে
ফোনটা নেন ভাই, শুধু ফোনটা নেন, ফোনটা নিয়ে যান, সবাই সেটা করে ধরেন।
সাবধান সাবধান, জুতা সাবধান।
ডাইরেক্ট কোনো সেফটি নেই, সেফটি ছাড়া আমরা এত উপরে যাচ্ছি।
বোতল তুলতে পারবো না আমরা। আর লাগবে না বোতল নিয়ে, দে পানি দে।
উঠেন উঠেন,
জুতা তো ভেজাল হয়ে গেল।
আরে বোতল নিয়ে ওঠা দেবো না, যাও যাও। বুঝছি বুঝছি রাব্বি, তুমি পারদর্শী না।
তাহলে মোবাইল হালাই দেন লাগবো, লেবু তো আমার কাছে।
সো এই দেখো রাব্বি, রাব্বি দেখো কিভাবে উঠতে হবে, পিছন দিকে তাকায়। এই দেখো রাব্বি, রিস্ক নিয়ে এত উপরে ওঠার তো দরকার নাই।
আস্তে আস্তে ভাইয়া,
কেন
উঠে যান, চলে আসছেন তো।
চলে আসছি আমরা। রাব্বি তুমি ভয় পাচ্ছ
না না ভয় কি, আমার পেটে ব্যাগ নামে
নামুন কেন মেরে
ভাই ছেলে মানুষ যদি এটা বলেন।
ক্লান্ত,
একজন একজন হাত খারাপ বেটা উঠে গেছে সোজ।
আমরা খুবই ক্লান্ত। যে খারাপ পাহাড় যাচ্ছি আমরা।
দে দে,
কি পানি খাবা?
না না যাও যাও,
আস্তে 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 আস্তে, একজন একজন করে। এখানে দুজন দুজন করে যাওয়ার মতন কোনো রাস্তা হয়ে নাই। কেয়ারিং, তোমরা এখানে কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসবে না, তা না হলে
দাঁড়া না ভাই,
ভাই আপনি দাঁড়ায় যান না।
দাঁড়াই যা।
আরে ভাই ভাই তো ভাই বয়ে কোমরের একেবারে।
আরে না ভাই, আপনি এটা আছে না ব্যাগে বাইর খুব
ভিডিওটা কেটে দাও। মাঙ্গের পোলা, তোমার এটা কইতে কইছি না, তোমার নানি পুত্রি।
তো একটু ছেলেদের ধন্যের কাছে দাঁড়া ভাই, পার পারি বেশি।
হ্যাঁ আমরা ও এই জায়গায় যদি বর্ষার সময় আসতাম খুব মজা পেতাম না?
হ্যাঁ
দেখেন ভাইয়া, আর ফোন কাটবে না, এনি এনি দেও।
এই নে। হ্যালো,
ওই ধর দে, অনেক কষ্ট গেছে উপরে উঠতে নিচ থেকে। দেখেন ভাইয়া কত কষ্ট করে আমরা উপরে উঠলাম। এই যে নমুনা,
দেখি
ওই যে আরো পাহাড় আছে, আমরা উঠবো না সেখানে, ওঠার কোনো ই নেই।
অনেক সুন্দর একটা জায়গা। দেখেন আমরা ওই পাহাড়ের শেষ মাথা পর্যন্ত আমরা গিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়টা, ওই পাহাড়টা শেষ মাথা হলো রাস্তা।
এইটা অনেক আগে থেকেই দেখতেছি।
সেই রাস্তা দিয়ে আমরা আরেকটা ঝর্ণা গিয়েছিলাম। সেই ঝর্ণা থেকে নেমে আমরা আবার এই দিক থেকে আসছি।
আগুন কাম কম করে গোসল করে ফেলবো।
তো এই যে দেখেন অনেক রাস্তাটা খুব চিপা, পা পিছলে গেলে পরে সোজা নিচে চলে যাবে।
আর স্বাভাবিক একটা খোলা মেয়ে রয়েছে।
আচ্ছা, আমি জানের কি আর কোনো বিপরীত রাস্তা নাই ভাই?
একজন মানুষের মৃত্যু অবধারিত। এই দেখেন এটা বর্ষার সময় আমরা খুবই ভুল করছি।
বিপরীত রাস্তা নাই
ব্যাগটা এখানে রেখে যাই। ও ব্যাগটা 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 ব্যাগটা।
ভাই, ব্যাক চলে
এই যে বর্ষার সময় আসলে এই ঝর্ণাগুলা সম্পূর্ণ থাকবে তাজা, আপনারা দেখতে পারবেন এইখান দিয়ে সম্পূর্ণভাবে পানি
তো
ভাই আগাম করতে আবার করা।
যাবে।
ভাই, ভাই অনুরোধ ভাই, পাহাড় অনেক পিছলা ভাই।
হ্যাঁ রে ভাই, তোর এতই কষ্ট।
ঠিক আছে,
বুঝলাম ওরা কত ধরো বউ না কি গার্লফ্রেন্ড না
এই চুপ চুপ চুপ। এই যে এটা সম্পূর্ণ ঝর্ণা। এই ঝর্ণাটা আপনারা একমাত্র বর্ষার সময় আসলে দেখতে পাবেন। এখন মরা, এটা বর্ষার স্রোতে এখান দিয়ে পানি ভেসে যায়। আমরা কি
আইতেছেন আইতেছেন ভাবি, আমরা কি শেষ প্রান্তে যাই?
হ্যাঁ
আয় হ্যাঁ কাম করো।
আমরা নিচে গোসল করবো, আমরা নিচে গোসল করবো মূলত, ঠিক আছে? কি উপরে উপরে কই গোসল করবো?
না না, উপরে কই কই
বুঝছো, এই যে ঝর্ণার উপরে আইছি রে ভাই, এই দেখ,
এই যে এই দেখতেছেন, এই যে দেখতেছেন, এই যে
ওই আমার লাগে, আমার লাগে, আমার লাগে।
দেখ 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 দেখছো, এই যে এমন উঠতেছে।
এই যে রাস্তা আছে,
খুবই খারাপ একটা রাস্তা।
ভাই বলে দেখো আমরা গুহার ভিতর দিয়ে আইছি, বড়
আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখেন, অনেক সুন্দর।
বের উঠতেছে,
আসলে বাংলাদেশ অনেক সুন্দর একটি জায়গা,
লাগছে। লাইনে থাই দেই, অনেক কিছু আছে সামনে, এখানে বাঘ আছে।
অনেক সুন্দর একটা জায়গা। আমরা আসলে অনেক জায়গায়, অনেক
অনেক কষ্ট হয়ে গেল দবির ভাই উঠতে, দেখেন কত কষ্ট হয়।
জেলায় আমরা হয়তো যাইনি।
রাব্বি
দেখো
ইনশাল্লাহ আমাদের
সবার ধরে ধরে উড়াই।
উঠতেছে শামসু আমাদের মাঝে।
নেক্সট এখানে একটা পিছলা আছে অবশ্যই।
আস্তে আস্তে ধরো ভাইয়া। এই দেখো পানি এখানে ভরা থাকে, এখন পানির কারণে জায়গাটা।
পাহাড় দিয়ে পানি এসে, পাহাড় দিয়ে পানি এসে।
আমার কর্তৃপক্ষ জানে না, তোমাদের সাথে একটা কন্ট্রাক্ট হয়েছিল, ওনার রাত্রে এক মেয়ে আছে, ছেলে আছে, এরা সব আপনার।